গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, সকালে এখন এগারোটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে অনেকটা সময় চলে গেছে, ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন থেকে ব্লগ স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, সকাল সকাল কত হনুমান। দেখুন সকাল সকাল এরকম সৌভাগ্য কারোর হয়? দেখুন কতগুলো এসছে, এই একটা দেখতে পাচ্ছেন, আর এইদিকে সব পালিয়ে গেছে। দেখুন এখন এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে মেয়ের খাবারটাও হয়ে গেছে। এবারে সব সবজি টবজিগুলো কেটে নেব, নিয়ে রান্নাবান্না শুরু করব। আপনাদের দাদা একটু বেরোবে, ওই জন্য তাড়াহুড়ো করে সব কাজ বাজ সেরে নিলাম। এবার রান্নাটাও করে নেব। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। দেখুন এখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো। আর রান্নাবান্না হবে আজকে, এখানে উচ্ছে আলুর একটা তরকারি হবে, আর এখানে মাংস রান্না হবে। মাংসের আলুটা কেটে রেখে দিয়েছি, আদা রসুন বাটা আছে। আর এখানে পেঁয়াজ অল্প করে একটু কেটেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু কেটে নেবো পরে। তা আপনাদের দাদা বাজারে গেছে, বাজার থেকে আসলে সব তরকারি রান্নাবান্না করবো। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বাজারে গেছিলো তখন সকাল দশটা বাজে, এখন সবে ফিরলো। এখন বারোটা বা সাড়ে বারোটা বাজে, এখন বাজার থেকে ফিরলো। তা দেখুন বাজার থেকে কী কী এখানে নিয়ে এসছে। টমেটো, এখানে বেশ খানিকটা টমেটো নিয়ে এসছে, ও পেঁয়াজ নিয়ে এসে পেঁয়াজটা আমি ঝুড়িতে তুলে দিয়েছি। এখানে নিয়ে এসছে একটা আটার প্যাকেট, একটা ছাতু, এখানে কয়েকটা ম্যাগি, এখানে চিনি, আর নিয়ে এসছে চিকেন। চিকেনটা এখানে ধুয়ে আমি রেখে দিয়েছি, এই বাজার থেকে নিয়ে এসছে। আমার তো উচ্ছে আলুর তরকারিটা হয়ে গেছে, তাই এখানে মাংসটা বসাবো। এখানে মশলাটা, এখানে পেঁয়াজটা ভাজিয়ে দিয়েছি, মশলাটা কষবো। চলুন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। যেমনটা বললাম তোমাদের দাদাভাই বেরোবে, ওই জন্য খুব তাড়াহুড়ো করছি। তো চলুন তাড়াতাড়ি রান্নাটা করে নিই। চলুন দেখি এখানে রান্নাটা হয়ে গেছে, মাংসটা, মাংস কমপ্লিট। দেখুন হালকা পাতলা করেই রান্না করেছি, বেশি রিস্ক করিনি, কারণ বেশি ঝাল টাল হলে ছেলেটাও খেতে পারে না, ওই জন্য হালকা পাতলা করেই রান্না করেছি।
বাবা।
গুড আফটারনুন বন্ধুরা, দেখুন এখন পৌনে দুটো বাজে, এখন লাঞ্চ করব। চলুন এখানে খাবার বেড়ে নিয়েছি। Good evening. দেখো রেডি হয়ে গেছি আমি আর মেয়ে, একটু বেরোচ্ছি। ভাবছো তো কোথায় বেরোচ্ছি হঠাৎ করে? হ্যাঁ ওরকমটাই, একটু মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। মেয়ের সারা গায়ে র্যাশেস ভর্তি হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই আমি আর মেয়েকে নিয়ে একটু ডক্টর দেখিয়ে নিয়ে আসি। চলুন ডক্টরটা দেখিয়ে নিয়ে আসি, ডক্টর কি বলে শুনি। কি বর্ষার সময় কী সব গায়ে র্যাশেস ভর্তি হয়ে গেছে, দেখি কি ওষুধপত্র দেয়। চলুন যাই।
আরে ওইভাবে কেন মাঝখানে বসে না, পেছন দিকে সরে যাও।
চলো মা, ডক্টর দেখানো হয়ে গেছে।
বারো মাসে পায়ের মধ্যে জুতোগুলো।
হুম, এখন ডাক্তার দেখিয়ে চলে এসেছি। এখন সাড়ে সাতটা বাজে, ডক্টর দেখানো হয়ে গেছে অনেকক্ষণ। চলে এসেছি, এসে জামা কাপড় ছেড়ে একটু চা খেতে হবে, চাটা খেয়ে নিই। আর মেয়েরও খুব খিদে পেয়েছে, মেয়েটাকেও খাওয়াতে হবে। চলুন মেয়েকে আগে খাইয়ে নিই। দেখুন চা খাওয়া তো হয়ে গেছে। চা খাওয়ার পরে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। ভাতটা এখানে হতে থাক, ভাতে একটু জল দিতে হবে। তো ভাতটা এখানে হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই।
এখানে গ্যাস মুছে গ্যাসটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ টিকটিকে টিকটিকে উঠে পটি টটি করে দেবে, ওই জন্য গ্যাসটাকে মুছে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন টাসন রান্নাঘর পুরো ক্লিন করে রেখে দিয়েছি। দেখুন, এই কাজগুলো করা থাকলে সকালবেলা একটু ফ্রি হওয়া যায়। ফ্রি হওয়া যায় বলতে সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে একটু চুপচাপ কিছুক্ষণ নিজের সময় কাটানো যায়। তাই এই এই রাতে প্রতিদিন এই কাজগুলো আমাকে করে রাখতে হয়, কারণ সকালে উঠে মেয়েটাও খুব জ্বালাতন করে। এই কাজগুলো থাকলে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়, রাত্রে করা থাকলে অনেকটা নিশ্চিন্ত, তাই করে রাখার চেষ্টা করি। রাত এখন এগারোটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজকর্ম করে রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন মেজে, কালকে আবার জন্মাষ্টমী, ওই জন্য আজকে রান্নাঘরটা সব পরিষ্কার করে রেখে দিলাম, কালকে একটু পুজো টুজো করবো। তা সেই সন্ধ্যাবেলা আপনাদের সাথে কথা হয়েছিল। এখন লাস্ট কথা হচ্ছে ডিনারটা তো আর শেয়ার করতে পারিনি, ডিনার করে নিয়েছি, কারেন্ট ছিল না, এই সবেমাত্র কারেন্ট আসলো। তা ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, ব্লগটা এন্ড করতে হবে, তাই এখানেই ব্লগটা এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা পরবর্তী নেক্সট ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। Good night.